হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, এখন তো তালের সিজন, তো তালের একটা কোন পিঠা বানাবো। মানে তালের কোন পিঠা হচ্ছে ভাপা তালের কোন পিঠা। তো প্রথমে এখানে আমি হচ্ছে 1 কাপ তালের রস নিয়ে নিলাম, মানে তালের পিউরিটা নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম হচ্ছে চিনি 1 কাপ, 1.5 কাপের মতো। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা নেবেন। তো আমি এখানে 1.5 কাপ মিষ্টিটা মানে নিলাম। আর আমাদের ঘরে মিষ্টি জাতীয় খাবারটা খুব বেশি খাওয়া হয়, তো সেজন্য আমি এখানে 1.5 কাপ চিনি নিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়ে দিলাম 1 কাপের মতো নারিকেল কুড়া। নারিকেলটা আমি ডিপ করে রেখেছিলাম, ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেটাকে আমি বের করে রেখেছিলাম আধা ঘন্টা আগে, তো নরম হয়েছে পরে দিয়ে দিচ্ছি 1 কাপ নারিকেল করে। এখন হাত দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে প্রথমে দিব হচ্ছে 2 কাপ হচ্ছে চালের গুঁড়ি দিয়ে দিব। তো 2 কাপ চালের গুঁড়ি দেওয়ার পরে এটাকে এখন হাত দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে হচ্ছে স্প্যাচুলা বা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো আমি হাত দিয়ে কমফোর্ট মানে করতেছিলাম মিশিয়ে নেওয়ার জন্য। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমার কাছে লাগলো যে আরেকটু চালের গুঁড়ি লাগবে, তো আরও আধা কাপ চালের গুঁড়ি আর হচ্ছে আধা কাপ হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে খুব ভালো করে এটার সাথে আবার মিক্সড করব। তো এটা মিক্সড করা হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ বেকিং সোডা বা বেকিং পাউডার, আপনাদের ঘরে থাকলে বেকিং পাউডার দিতে পারেন। আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো দিয়ে এখন একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে মিশাবো। মিশানোর পরে আমি দেখতেছিলাম যে একটু ঘন হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে তারপরে হচ্ছে আবার মিশ্রণটাকে একটু পাতলা করব। মানে মিশ্রণটা কেমন রাখবো দেখে বুঝে নেন। আপনারা চাইলে এই পর্যায়ে গুঁড়ো দুধ জাল করে ঠান্ডা করে সেটাও দিতে পারেন। তো আমি হচ্ছে পানি দিয়েই গুলাই নিলাম। তো থিকনেসটা ঠিক এমন হবে, আপনারা দেখে বুঝে নেন। তারপরে হচ্ছে এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। মানে এটা যদি আপনারা রেস্টে সারা রাত্রের জন্য রেখে দেন ফ্রিজে, তো সেটাও ভালো হবে। তো আমি হচ্ছে 4 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম রেস্টে। তো রেস্টে রাখার মাঝে আমি হচ্ছে এই কাঁঠাল পাতাগুলো নিয়েছি। আর এই কাঁঠাল পাতাগুলো আমি ভালো করে প্রথমেই খুব মানে একটা ভিজা নেকড়া দিয়ে ভালো করে পুছে তারপরে কাঁঠাল পাতাগুলোকে এখন কোন বানিয়ে নিব, মানে টুথপিক দিয়ে এভাবে করে আটকাই দিব। তো দেখতেই পারতেছিলেন যে কিভাবে আমি কোনগুলো বানাই নিছি। সেম এরকম করে কোনগুলো আপনারাও বানাই নেবেন। তো তারপরে হচ্ছে 4 ঘন্টা পরে আমি আবার চলে এসেছি। 4 ঘন্টা পরে দেখেন ব্যাটারটা কত সুন্দর হয়ে ফুলছে আর স্মুদি হয়ে গেছে। তো আর 4 ঘন্টা এটা রাখতেই হবে, 3 থেকে 4 ঘন্টা রাখতেই হবে। না রাখলে কিন্তু পিঠাটার আসল মানে যে একটা সফটনেস সেটা আসবে না। তো তারপরে হচ্ছে আমি এখানে রাইস কুকারে হচ্ছে বসাবো। অনেকে আপনারা হচ্ছে টাওয়াল পেঁচিয়ে তারপর টাওয়ালের উপরে দিতে পারেন, বা অনেকে গ্রাম দেশে নাড়ার উপরে দেয়, তো ভাপে দেয় নাড়ার উপরে। তো আমার এখানে তো আর নাড়া নাই, আর টাওয়াল হচ্ছে ব্যবহারের টাওয়াল, তো তোলা টাওয়ালটা নাই, তো সেজন্য আমি রাইস কুকারেই বসাই দিলাম। আর প্রত্যেকটা কাঁঠাল পাতার কোণের মধ্যে কাঁঠাল পাতা ভরে দিবেন না, কাঁঠাল পাতার কোণের মধ্যে পুরগুলো ভরে দিবেন না, অর্ধেক করে দিবেন। তারপরে একটু নারিকেল দিয়ে তারপরে যে এইভাবে করে ভাপে দিয়ে দিবেন। তো ভাপে দিয়ে দেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পিঠাগুলো কমপ্লিট হয়ে যাবে এবং ফুলে উঠবে। এর জন্যই কোণে মানে কাঁঠাল পাতার কোণগুলোতে ব্যাটারটা আপনি পুরো দিবেন না, অর্ধেক দিবেন, কারণ হচ্ছে এই যে ফুলে উঠে এই কারণে। তো তারপরে এই যে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি খুলে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। পিঠাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখার পরে অনেক ভালো লেগেছে, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে আর খুবই সফট হয়েছে। ভিতরটাও আপনাদের দেখাই দিব ভেঙে কেমন হয়েছে। এখন আমি পাতাগুলো খুলে দেখাচ্ছি যে পিঠাটা কত সুন্দর হয়েছে, খুবই সফট হয়েছে। এরকম করে অবশ্যই বানিয়ে খাবেন বাড়িতে। তো আমি এখন এখান থেকে একটা পিঠা নিয়ে আপনাদের ভেঙে দেখাবো যে ভিতরটা কতটুকু সফট হয়েছে। আর আমি যেইভাবে আপনাদের বললাম ঠিক এইভাবে যদি আপনারা বানায় খান তাহলে অবশ্যই খুবই ভালো লাগবে এবং মজা হবে, টেস্ট হবে, প্রত্যেকটা মানে পারফেক্ট হবে। এই যে আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত ফ্লাফি হয়েছে এবং সফট হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।